Sebamed Huge collection দেখা যাচ্ছে, পুরো গোডাউন ভাই।
Sebamed. হ্যাঁ ভাই, ও ভাই, এখানে আপনার সব টাইপের আছে, পাউডার থেকে ধরে বডি ওয়াশ।
তো কি কি আছে সেবামেডের ভিতরে?
এখানে সাবান আছে, ক্রিম দুই পদের আছে,
আচ্ছা, এনএল মেড ইন জার্মানি, একদম কারখানা সহ অ্যাড্রেস দেওয়া আছে ভিউয়ার্স। আর ইম্পোর্ট করে নিয়ে আসে মানে ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। আচ্ছা, লাস্ট হলো পাউডার, বডি পাউডার।
পাউডার, হ্যাঁ বেবিদের তো নিয়মিত পাউডার লাগে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম বাপ্পি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন?
আজকে ভাই সেবামেডের বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে আসলাম।
Sebamed Huge collection দেখা যাচ্ছে, পুরো গোডাউন ভাই।
Sebamed. হ্যাঁ ভাই, ও ভাই, এখানে আপনার সব টাইপের আছে, পাউডার থেকে ধরে বডি ওয়াশ, লোশন, তেল সব আছে, সাবান সব।
হ্যাঁ, সব জায়গায় কিন্তু এত কালেকশন কিন্তু দেখা যায় না, অনলি মাত্র কসমেটিক ওয়ার্ল্ডে কিন্তু এত কালেকশন কিন্তু নিজেদের আনা।
ভাই এগুলো আমাদের নিজেদের আনা ভাই, নিজেদের আনা, এই কারণে সব আছে।
এটা কোন দেশি?
এটা ইন্ডিয়ান, ইন্ডিয়ান প্রোডাক্ট।
ইন্ডিয়ান। তো আপনারা নিজেরা গিয়ে নিয়ে আসেন নাকি?
জি ভাইয়া,
ওকে, তাহলে তো একদম অথেন্টিক প্রোডাক্টগুলো কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
100% আমরা বাইরে থেকে এগুলো আনি না আমরা।
তো কি কি আছে সেবামেডের ভিতরে?
এখানে সাবান আছে, ক্রিম দুই পদের আছে।
আচ্ছা, এনএলও ক্লিনজার বার, হ্যাঁ এটা হলো সাবান, কত ml এর?
হ্যাঁ, সাবান আর কি, সাবান। এটা হলো গিয়ে আপনার ml হচ্ছে
আর পিএস এর পরিমাণ দেওয়া আছে 5.5, হ্যাঁ 100 ml এর না লেখা আছে কোথায়?
100 ml। 100 ml এর। হ্যাঁ, এই যে 100 ml।
আচ্ছা, 100 ml এর একটা প্রোডাক্ট, 100 গ্রাম আর কি। হ্যাঁ ওকে, তো সাবান আছে, তারপর কি আছে?
সাবান আছে, ফেস ক্রিম দুই টাইপের আছে, একটা হলো ড্রাই স্কিন যাদের বাচ্চাদের, আর একটা সফট, একটা সফট একটা ড্রাই।
ফেস ক্রিম দুই টাইপের। হ্যাঁ হ্যাঁ, ড্রাই স্কিন বেশি প্রবলেম তাদের, এটা নর্মালি স্কিনে সবাই ইউজ করতে পারবে, আর ড্রাই স্কিন যাদের তাদের জন্য।
আর এটা হলো ড্রাই স্কিনে তাদের জন্য, এটা দু তিনটা কাজ একসাথে। এটার রেশ, হ্যাঁ, ছোট বলতে কি এটার ml হচ্ছে আপনার 50 80 ml, 50 না, ও সরি, এই যে 80 ml, এই যে 80 ml
আচ্ছা, এটা একটু ছোট দেখা যায়, 50 ml, 50, এখানে তো নিট পরিমাণ 50 ml,
দুইটা। হ্যাঁ সরি, নেট ওয়েট আর কি 50 ml, পুরো বক্স আর কি ওটার ওয়েট দিছে।
50 ml এর।
আর ইয়ারটা হচ্ছে আপনার 50 ml, semi 50 ml
আর কি আছে? এটাও 50 ml, পরিমাণ একই, জাস্ট বক্সের আকার গুলো পার্থক্য আছে।
আকার ইয়ার।
ওকে, তারপর কি আছে?
তারপরে আছে আপনার বডি লোশন আছে, তারপরে ম্যাসেজ অয়েল আছে, বডি অয়েল আছে, ওয়াশ আছে, বডি ওয়াশ আছে,
বডি লোশন, বেবিদের ম্যাসাজ অয়েল, বডি ওয়াশ নাকি? এটা কি মাথায় ইউজ করতে পারবে না শুধু বডিতে?
বডির এই শ্যাম্পু হলো এটা, শ্যাম্পু এটা, পাউডার সব আছে এখানে,
শুধু বডি। এই যে শ্যাম্পু আছে আলাদা, পাউডার। তার মানে একটা বেবির জন্য যা যা লাগে A to Z কিন্তু সেবামেডের কিন্তু সকল প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন ওনলি কসমেটিক ওয়ার্ল্ডে।
সব প্রোডাক্ট আছে।
31 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরা আশেপাশে আছেন। ওকে, তো আমরা ফুল অ্যাড্রেসটা একটু আবার জেনে নিই।
ফুল অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, 31 নাম্বার দোকান। এখানে আসলে আমাদের পেয়ে যাবেন,
ওকে, 31 নাম্বার দোকানে চলে আসবেন ডেমরার আশেপাশে যারা আছেন। আর ঢাকা বাইরে যারা, দুশ্চিন্তা কিছু নেই, অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন, ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
ওকে, তো বেবিদের সকল আইটেম কিন্তু সেবামেডের, হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন ব্র্যান্ডের, এগুলো আপনারা নিতে পারেন। ওকে, তাই আমরা সাবানটা দিয়ে আনবক্স করি নাকি?
হ্যাঁ দেখেন, অসুবিধা নেই, আনবক্স করা যাবে।
ওকে, সাবানটা একদম অথেন্টিক একটা সাবান, সেবামেড একদম খোদাই করে লেখা থাকবে।
সাবানটাও আপনার লেখাও থাকবে ভিতরে,
হ্যাঁ,
পিছনে একটা লেখা আছে।
এটাও সেবামেড লেখা। হ্যাঁ, আর একটু কার্ভ করা, হ্যাঁ কার্ভ করা, অনেকে মোবাইলে যেমন ডিসপ্লে একটু কার্ভ করা থাকে, এরকম কার্ভ করা।
হুম
সাবানটা অসাধারণ একটা সাবান, প্রায় অফ হোয়াইট টাইপের কালার। হ্যাঁ, ওকে, আচ্ছা প্রাইস কিরকম এই সাবানটার?
হুম, ক্রিম টাইপের আর কি। সাবানটার প্রাইস হচ্ছে আপনার ইয়া পড়তেছে, সাবানটার প্রাইস পড়তেছে আপনার 650 টাকা।
650 টাকা। অথেন্টিক প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি, আর কি ডিসকাউন্ট হবে?
650 টাকা। ভাই এটা এত তো ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই, পসিবল না ভাই।
আর পসিবল না। আচ্ছা, ইন্ডিয়ান প্রাইস দেওয়া আছে 300 রুপির এরকম প্রাইস।
300 রুপি,
তো ঠিক আছে, কত বলেন? 600 টাকা নাকি?
650 টাকা, 650 টাকা।
650 টাকা। আচ্ছা, তারপর কি আছে?
তারপরে আছে আপনার ক্রিমটা, হ্যাঁ Protection face cream.
ফেস ক্রিম নাকি? আচ্ছা, এটা আমরা একটু দেখি আনবক্স করে। ফেস ক্রিমের ভিতরে দুইটা ক্যাটাগরি, আমরা দুটোটাই দেখাবো।
হ্যাঁ দোনোটাই খুলে দেখাইতেছি।
একদম কি সুন্দর বক্স,
একটা হলো আপনার স্প্রে সিস্টেম, হ্যাঁ এটা এখানে কিন্তু লক করা, এটা এখনো, হ্যাঁ লক খুলে তারপরে ইউজ করা লাগবে, একবারে ফুল ইনটেক, এখন কিছু করা যাবে না।
এটা পান সিস্টেম নাকি স্প্রে সিস্টেম? লক খুলে তারপরে ইউজ করতে হবে, ইনটেক একদম। আচ্ছা, ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 1650 টাকা, 1650 টাকা।
1650 নাকি? 50 ml এর একটা প্রোডাক্ট। কতদিন যাবে এটা? এরকম
এটা মিনিমাম আপনার 6 মাসের মতন যাবে, 6 মাস যাবে,
6 মাস যাবে। 6 মাস না গেলেও 4 মাস 5 মাস যাবে না?
আর না 6 মাসই যাবে, বেশি আছে 50 ml না, বেবিদের স্কিন তো অল্প লাগে এটা।
6 মাসে যাবে, যেহেতু বেবিদের স্কিন তো অল্প লাগে। আচ্ছা, তো ঠিক আছে, এটা হলো 50 ml। Dry skin যাদের বেবিদের প্রবলেম তারা এটা ইউজ করতে পারেন।
যে কোনো প্রবলেম, র্যাশ থাকলে র্যাশ দূর করবে, লালচে হয়ে যান অনেক কোনো ক্রিমে ইউজ করতে পারে না, এটা ইউজ করতে পারবে, এই জন্য এটা ব্রাইটনেসেরও কাজ করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। পিএস এর কিন্তু প্রত্যেকটা কিন্তু পিএস এর মাত্রা দেওয়া আছে, 5.5 দেওয়া আছে।
হ্যাঁ 5.5, এই যে 5.5
হ্যাঁ, কোনো স্কিনে প্রবলেম হবে না। ওকে, তারপর আমরা ওই যে এটা আরেকটা বড় আছে, ইয়া মানে লম্বার ভিতরে, এটা পরিমাণে একই 50 ml, দুটোটা 50 ml এরই।
সফট, এটা হলো সফট পরিমাণে আর কি।
ওকে, ময়শ্চারাইজারের জন্য বেস্ট এটা,
এই যে দেখেন, এটার দাম অনেক কম আবার।
ড্রাই স্কিন এবং ময়শ্চারাইজারের জন্য এটা নেবেন। আর এটা হলো নর্মাল স্কিনের জন্য, সবাই সফটের জন্য এটা আপনারা সবাই নিতে পারেন। ওকে, এটা হলো 50 ml এর সেম পরিমাণ, এটা হলো টিউব সিস্টেমের।
হ্যাঁ পরিমাণ টিউব সিস্টেম এটা, এটার প্রাইস 550 টাকা,
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস কত বলেন? 550 টাকা। ওটা হলো ছিল কত যেন?
এটা হলো গিয়া 1650 টাকা,
1650, আর এটা মাত্র 550 টাকা।
550।
যাদের বাজেট কম এটা আপনারা নিতে পারেন। ওকে, তারপর আমরা কোনটা দেখব?
তারপরে আপনার body lotion, Body lotion,
Body lotion. Okay, body lotion full বডিটা হোয়াইটেনিং এর তো কাজ করবে নাকি?
হ্যাঁ পাশাপাশি তো হোয়াইটেনিং এর কাজ করবে।
হোয়াইটেনিং এর কাজ করবে, ফুল বডিটা কিন্তু কভার করবে, স্কিনটা স্মুথ করবে, বেবিদের স্কিন সফটনেস করবে, আর ব্রাইটনেস তো করবেই, ময়শ্চারাইজারের কাজ করবে।
এটা হলো 100 ml এর একটা লোশন।
100 ml না?
জি ভাইয়া,
ওকে, 100 ml এর একটা, পিএস এর পরিমাণ 5.5 দেওয়া আছে। 100 ml এর একটা প্রোডাক্ট, মেড ইন জার্মানি লেখা এটা। হ্যাঁ, Germany মানে হয়তো ইম্পোর্ট করে ইন্ডিয়া মনে হয়, কিন্তু ম্যানুফ্যাকচার মেড ইন হলো জার্মানি,
Made in Germany, importer Indian. এই যে ফর্মুলাটা হলো গিয়ে আপনার বাহিরের, আর প্যাকিং হলো গিয়ে আপনার ইন্ডিয়ান।
বাইরের ইন্ডিয়ান আর কি প্যাকেজিং হয়। আচ্ছা যাই হোক, বডি লোশন এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে আপনার 1350 টাকা। 50 টাকা।
1350 টাকা। ডিসকাউন্ট হবে আর
না ভাইয়া, এখানে যা বলতেছে ডিসকাউন্ট করে দিয়ে এখানে বলতেছে। আর এগুলো, হ্যাঁ আরেকটা কথা বলে দিই, এগুলো কিন্তু বাহিরের প্রোডাক্ট, ইন্ডিয়ান প্রোডাক্ট। আপনার এগুলো কিন্তু আপ ডাউন হয়, অনেক সময় কমে যায়, অনেক সময় বেড়ে যায়, ঠিক আছে, ডলারের উপর নির্ভর করে।
প্রাইসে আপ ডাউন হয় নাকি? আচ্ছা, ডলারের উপর অনেকটা ডিপেন্ড করে নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, তো বডি লোশনটা আপনারা নিতে পারেন 100 কত বললেন, 100 ml এর নাকি?
100 ml এর এটা।
আচ্ছা, 100 ml এর একটা বডি লোশন। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
তারপরে আপনার ম্যাসাজ অয়েল,
ম্যাসাজ অয়েল। বেবিদের অয়েল নিতে যাচ্ছেন যারা, এগুলো আপনারা এই ব্র্যান্ডের, একই ব্র্যান্ডের নিতে পারেন।
যারা লোশনের বদলে আর কি ইয়ে করতে চান তারা,
এটা হলো 150 ml এর, সবগুলো কিন্তু মেড ইন জার্মানি লেখা। হ্যাঁ, মেড ইন জার্মানি, একদম কারখানা সহ অ্যাড্রেস দেওয়া আছে ভিউয়ার্স। আর ইম্পোর্ট করে নিয়ে আসে মানে ইন্ডিয়া।
ইন্ডিয়ান।
ওকে, তো ঠিক আছে, সেবামেড ম্যাসাজ অয়েল, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়তেছে 1150 টাকা, 1150 টাকা পড়ে।
1150 টাকা। ওকে, 1150 টাকা। তারপর কি দেখবো আমরা?
তারপরে হলো গিয়া বডি ওয়াশ,
বডি ওয়াশ, মানে যারা সাবান ইউজ করতে চাচ্ছেন না, সাবানের পরিবর্তে কিন্তু এই বডি ওয়াশটা কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট। ফুল বডির আর কি ওয়াশ করার জন্য এই বডি ওয়াশ, বেবিদের বডি ওয়াশ নিতে পারেন।
এটা কিন্তু 200 ml এর।
200 ml এর না, পরিমাণ বেশি, মেড ইন জার্মানি দেওয়া আছে।
জি ভাইয়া,
ওকে, বডি ওয়াশ এটার প্রাইস কত?
1250 টাকা।
1250 টাকা।
জি ভাইয়া।
ওকে, তারপর সেবামেডের হলো শ্যাম্পু।
তারপরে আছে হলো শ্যাম্পু।
বেবিদের কিন্তু শ্যাম্পু লাগে মাথার চুলে ইউজ করার জন্য। এটা কত ml এর শ্যাম্পুটা?
শ্যাম্পুটা আপনার 150 ml এর, 150 ml একটা শ্যাম্পু।
150 ml এর একটা শ্যাম্পু। ওকে, প্রত্যেকটা কিন্তু made in Germany, original authentic product,
হ্যাঁ, প্রত্যেকটা made in Germany, কিন্তু প্যাকেজিং আপনার বাংলা ইন্ডিয়ান ইম্পোর্ট করে।
ইন্ডিয়ান আর কি ইম্পোর্ট করে নিয়ে আসে। তো ওইখান থেকে আবার আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন নাকি <laughs> নিজেরা গিয়ে? তো ঠিক আছে, শ্যাম্পুটার 150 ml, এটা প্রাইস কিরকম শ্যাম্পু?
950 টাকা।
950 টাকা।
জি ভাই, সবগুলাতে প্রাইসের মান 5.5, শুধু আপনার অয়েলটা হলো গিয়ে আপনার skin care.
পিএস এর মান 5.5, প্রত্যেকটা কিন্তু পিএস এর মান 5.5। স্কিনে কোনো প্রবলেম হবে না, Skin care, কারণ এটা তো ক্রিম জাতীয় কিছু না, এটা তো অয়েল।
স্কিন কেয়ার, এটা ক্রিম না, এটা অয়েল।
ওকে, তো ঠিক আছে, তা অয়েলটা শেষ।
তারপরে আছে লাস্ট হলো পাউডার, বডি পাউডার।
পাউডার, হ্যাঁ বেবিদের তো নিয়মিত পাউডার লাগেই, আর এই গরমে তো অবশ্যই পাউডার ছাড়া কিন্তু বেবিদের হয় না, পাউডার অবশ্যই লাগে।
হ্যাঁ, এখানে কি লেখছে, উইথ অলিভ
অলিভ অয়েল দেওয়া, হ্যাঁ পাউডারটা কিন্তু অলিভ অয়েল তেল দিয়ে আর কি মিক্সড করা আছে।
অয়েল, হ্যাঁ মিক্সড করা আছে।
তো পাউডারটা কত ml এর? 100 গ্রামের নাকি?
পাউডারটা আপনার 100 গ্রামের।
100 গ্রামের। আচ্ছা, মেড ইন, এটা আবার জার্মানি প্লাস সুইজারল্যান্ডও লেখা আছে। হ্যাঁ, আসলে ইউরোপিয়ান প্রোডাক্টগুলোই আর কি সেবামেড মাদার কান্ট্রি হলো ইউরোপের, আর ইম্পোর্ট কিন্তু ইন্ডিয়া করে।
এগুলো সব প্রোডাক্ট তো হয়।
ওকে, তা পাউডারটা প্রাইস কিরকম?
পাউডার প্রাইস পড়তেছে ভাই 650 টাকা।
650 টাকা।
জি ভাই,
ওকে, পাউডার কিন্তু অবশ্যই লাগে, এটা আপনারা মাস্ট নিতে পারেন, সমস্যা নেই। তো ঠিক আছে, এখানে যার যেভাবে ভালো লাগে ভিউয়ার্স ওইভাবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন।
পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা, এ তো সিঙ্গেল প্রাইস বলেন, কেউ যদি একটু মিলিয়ে ঝিলিয়ে নিতে চায় 3-4টা করে, তো প্রাইসটা কি আর একটু ডিসকাউন্ট করা যাবে?
তখন আমরা একটু কম কম বেশ করে দেবো না, ডিসকাউন্ট করে দেবো না, সমস্যা নাই। যদি যার যেটা লাগবে একসাথে কিছু নিলে আমরা কমিয়ে রাখবো না।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।